নোয়াখালীর স্বতন্ত্র বিভাগের দাবিতে জেলা শহর মাইজদী উত্তাল হয়ে উঠেছে। আজ জুমার নামাজের পর নোয়াখালী জেলা জামে মসজিদ থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সুপারমার্কেটের সামনে এসে শেষ হয়। সম্মিলিত সাধারণ জনগণ এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খান। অনুষ্ঠানে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদের সভাপতি সাইফুল ইসলাম রাসেল, সদর উপজেলা শাখার সভাপতি ও নোয়াখালী মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইয়াসিন আরাফাত, নোয়াখালী বিভাগ ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মেহেদী হাসান সীমান্ত, তুষার সহ আরও অনেকে। বিক্ষোভকারীরা দাবি করেন, নোয়াখালীকে স্বতন্ত্র বিভাগ হিসেবে দাবি ঘোষণা করা হোক। তারা বলেন, দীর্ঘদিনের দাবি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে, যাতে এলাকাবাসীর উন্নয়ন ও প্রশাসনিক সুবিধা নিশ্চিত হয়।
ঘৃণা আর হিংসার আর জেলাসের চোখকে ফিরিয়ে নেন, আকাশ থেকে শিক্ষা নেন। নোয়াখালীবাসীর হক তাদের পাওনা। অন্যান্য জেলা যখন নোয়াখালীতে আসে, তারা যখন আমাদের নোয়াখালী দেখে, আমাদের তখন লজ্জা মাথা নিচু হয়ে যায়। আমাদের এই নোয়াখালীতে নেতার অভাব নাই। তারা শুধু ঢাকাকে প্রতিষ্ঠিত করে, তারা চট্টগ্রামকে প্রতিষ্ঠিত করে। তারা যদি নোয়াখালীকে প্রতিষ্ঠিত করতো, তুমি কলকারখানা করো, তুমি নোয়াখালীতে করো। শুধু বিশ জন শ্রেষ্ঠ ধনীর মধ্যে নোয়াখালীর এগারো জনই হচ্ছে নোয়াখালী বেগম। তারা যদি প্রকল্পগুলো, কল কারখানা ইন্ডাস্ট্রিগুলো নোয়াখালীতে করে, তাহলে আজকে নোয়াখালী মানুষের কাছে বিভাগ খুঁজতে হতো না। বাংলাদেশের সেকেন্ড ম্যানও ছিল নোয়াখালীতে, একটা এয়ারপোর্ট করতে পারে নাই, একটা ভালো ট্রেন রেলওয়ে স্টেশন স্থাপন করতে পারে নাই, নোয়াখালীতে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করতে পারে নাই, নোয়াখালীতে একটা মেডিকেল কলেজ করতে পারে নাই পূর্ণাঙ্গ, নোয়াখালীবাসীর জন্য এয়ারপোর্ট তো দূরের কথা, একটা সিটি কর্পোরেশন ঘোষণা করতে পারে নাই। মনে রাখবেন, রাজপথে আমাদের সবকিছু নিয়ে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো। এদেশকে আমরা অতিষ্ঠ করতে চাই না। যদি ভালো চান, আমাদের উপর অন্যায় বিচার করবেন না। আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে বঞ্চিত করতেছেন কেন? রেমিটেন্স দশ লক্ষ যদি বন্ধ করে দেয়, নোয়াখালীর মানুষ কলকারখানা বন্ধ করে দেয়, সচিবালয় থেকে শুরু করে যতগুলো প্রশাসক প্রশাসন আছে বন্ধ করে দেয়, এক ঘন্টার মধ্যে বাংলাদেশ অচল হয়ে যাবে। আমি অফিস কলকারখানা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। ঢাকার গার্মেন্টস, নোয়াখালীর মালিকরা গার্মেন্টস বন্ধ করে দেবে, সচিবালয়ের লোক কলম চালানো বন্ধ করে দেবে, ডিসি প্রশাসক প্রশাসন কাজ বন্ধ করে রাজপথে নেমে পড়বে, মাদ্রাসা মসজিদ মন্দির থেকে স্লোগান আসবে, দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। আমরা পরবর্তীতে এক সপ্তাহের মধ্যে আলটিমেটাম ঘোষণা করবো ইনশাআল্লাহ।